পুকুরেতে পানি নাই পাতা কেন বাসে, যার সনে দেখা নাই মেহেদি ভাই সে কেন হাসে রে, সে কেন হাসে।
আচ্ছা, আজকে তো একদম কম দামে ফার্নিচার আছে, মাত্র 2500 টাকা ফার্নিচার।
দিলে 2500 টাকা করে, এটি 2500 টাকা, একদম 2500 টাকা, 2500, delivery charge free.
2500 টাকা, 2500। এগুলো Delivery free.
এইদিকে স্টিলের খাট আগের দিনে আমি ঘুমাইতাম, এখন মানুষ স্টিল ঘুমানাইতো, কিন্তু আমি ঐতিহ্য ধরে রাখছি আপনার দরাসের দাঁতে 6500 টাকা।
আচ্ছা,
এই একটা খাট আছে স্টিল, দেখছেন?
একটা আছে।
আমার ঠিকানাটা তো আপনারা জানেন, অনেকেই জানেন না। আমার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলা বাজার, ম্যাজিক আইসল্যান্ড পার শরীফ মার্কেট।
হ্যাঁ, কোরবানি ঈদ, এই কোরবানি ঈদের আগে আবারও কিন্তু চলে আসলাম কোমা কফি অপারেট শোরুমে জলিল ভাইয়ের কাছে। আর আজকে দেখাবো মাত্র অল্প টাকা অ্যাডভান্স করলে ফার্নিচার বাসা যাবে। আর আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আছে জলিল ভাই।
ভাই ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
জলিল ভাই আসসালামু আলাইকুম।
দেশে বিদেশে যারা আছেন সকলেই আন্তরিক ভাবে ভালোবাসা ও শুভেচ্ছা নেবেন। আশা করি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি।
আজকে তো একদম কম দামে ফার্নিচার আছে, মাত্র 2500 টাকা ফার্নিচার।
পুকুরেতে পানি নাই পাতা কেন বাসে, যার সনে দেখা নাই মেহেদি ভাই সে কেন হাসে রে, সে কেন হাসে।
আচ্ছা, মাত্র 2500 টাকা,
এই যে 2500 টাকা করে, এটি 2500 টাকা, একদম 2500 টাকা।
2500 টাকা, 2500, একদম 2500।
এখন স্টিলের মাল অনেকে মানায় না, দাম বাইরে গেছে, সস্তা হইলে দরিয়া মানায়।
আচ্ছা, এগুলো 2500 করে, যেটা নেবে 2500, আর এগুলো Delivery free.
এটি 2500 টাকা করে, পাইকারি। যা ভাই 2500, delivery charge free. এইদিকে আসেন,
আচ্ছা, এইটা খাট আছে 5 ফিট 7 ফিট।
স্টিলের খাট আগের দিনে আমি ঘুমাইতাম, এখন মানুষ স্টিল ঘুমানাইতো, কিন্তু আমি ঐতিহ্য ধরে রাখছি আপনার দরাসের দাঁতে 6500 টাকা।
আচ্ছা, 6500,
এই একটা স্টিলের খাট আছে 6 পিস 7 পিস, 10,500।
6 ফিট 7 ফিট, 10,500।
এই একটা খাট আছে স্টিল, দেখছেন?
একটা আছে।
আমার ঠিকানাটা তো আপনারা জানেন, অনেকেই জানেন না। আমার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলা বাজার, ম্যাজিক আইসল্যান্ড পার শরীফ মার্কেট।
হ্যাঁ, শরীফ মার্কেট,
কোনাখোলা বাজার আসলেই পাইয়া যাবেন আল্লাহ সাহেব কেরানীগঞ্জ।
পেয়ে যাবেন। আচ্ছা, যেটা নেই 12,500।
এই যে 12,500, 12,500, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে,
তারপরে এই যে খাটটি 5 ফিট 7 ফিট, হ্যাঁ এটা হলো আপনার এই পায়েডি মেয়াগুনি কাটা হাইসা 20টা মেয়াগুনি থাকবে 10,000 টাকা।
এটা 5 ফিট 7 ফিট, 10,000 টাকা। আচ্ছা, এইগুলো 10,000।
এটাও 10,000 টাকা। হ্যাঁ এই একটা আছে, এই একটা আছে 12,000 টাকা।
এটা চমৎকার, মালয়েশিয়ান এমডিএফ এর delivery free.
এটা delivery charge, Delivery অনেকে অনেক অনেক ভিডিও একটা কথা বলে দিই দাদা, ভিডিও যেটাই দেখেন অনেক সময় ফ্রি দিচ্ছি, একটা ভিডিও ফ্রি দিচ্ছি, অনেকটা ফ্রি দিচ্ছি না। যদি আপনার ক্যারিং কস্ট যদি আপনাদের থাকে, অনেক সময় দেখা যায় ফ্রি নাই, ক্যারিং কস্ট আপনাদের একই ডেলিভারি। যে ভিডিওটা প্রতিটা ভিডিও স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, এখানে দাম কত?
10,500
আচ্ছা, এখান থেকে যেটা নেবে 10,500।
আর 10,500 টাকা, 10,500।
যেটা নেবে 10,500, 6 পিস 7 পিস থাকবে, 10,500 করে নিবেন, নিয়ে যাবেন আনতে।
হ্যাঁ
এখন দেখাবেন কি এমডিএফ এর মাল নাকি ভাই?
মালয়েশিয়ান উড কাঠ, কেলার এমবিআর দিয়ে হামু মালয়েশিয়ান উড কাঠ দিয়ে যান দেখেন।
আচ্ছা এমডিএফ না, এটা মানুষের উডকাট।
হ্যাঁ কাটা দেখছেন, কাটা দেখছেন, 6 পিস 7 পিস।
আচ্ছা 6 ফিট 7 ফিট। ভাই এগুলো বিক্রি হয় হাতিল ব্রাদার্সে, বড় বড় শোরুমে।
ভাই আমরা কি শুধু শুধু না, আমার চেহারাটা কালা দেখে আমরা কি মালটি ভালো না?
আচ্ছা
আপনারা যে ইউটিউবাররা কত কথা কোন রে কাকু, জীবনটা আমার শেষ করে এলাম।
হয় কত এটা?
দেখছেন মালটা? হ্যাঁ একটু ফিসাটা দেন, ফিসাটা দেখেন, ফিসাটা দেখি, থিকনেসটা দেখেন, দেখছেন?
কত? পিছন দেখাবো, পিছন ফিটনেস দেখান, নোয়াই দেখান।
হ্যাঁ দাতা দিয়েন না আবার আমার এদিকে স্পট করবো।
ও আচ্ছা আচ্ছা,
এটা হলো 12,500, 12,500, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলা।
কত? অর্ধেক ব্যবসা, অর্ধেক ব্যবসা।
হ্যাঁ 12,500।
12,500।
হ্যাঁ পাইকারি বেশি, এখনো পাইকারি বেশি।
আচ্ছা আপনার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, এই জন্য কম দামে দিচ্ছে।
হ্যাঁ ওইটা জি ভাই, এটা 12,500 টাকা।
এগুলো বাইরে কিনতে গেলে 15,000 16,000 লাগবে।
হ্যাঁ 12,500 টাকা। এই একটা কাঠ আছে দেখেন, মাখনের মতন। সুন্দরী চলো না কৌশিকাকে যমুনার ঘাটে যায়,
এই ব্যবসা দাম কত?
উদাসে মনটা পাগলে মনটা, মন চাই তোমায় কাছে চাই, যমুনার ঘাটে যায়।
আরে ভাই এটা কি ভাই?
আপনি বুঝেন না আজকে আমার গানের ভাষা তো বুঝেন না, আমি হাসতেছি কেন লাগে, আমি মাল বানাইছি ত্রুটি আপনারা দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা
আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা শরীফ মার্কেট, আকাশবাণী 16টা দোকান, একটা পুরাটাই আমাদের মার্কেট, পাইকারি খুচরা হোলসেল দেওয়া হয়, বুঝতে পারছেন? এটা কাজ দেখছেন মাখন, দেখছেন না জীবনটা?
চমৎকার ডিজাইন, দাম কত?
হ্যাঁ সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে ভাই, ফ্রি ফ্রি। আপনারা খালি কোন ফ্রি দেয় না, আমি ফ্রি দিচ্ছি।
Mattress free, delivery free,
Mattress free, delivery mattress এটার মধ্যে ফ্রি দিব না, না লাউরা দান বাঁচতো না। ম্যাট্রেস ফ্রি দিলে খুন্দানি কেমন লাগবো, ফ্রি দিব না। এটার দাম হলো 15,500।
mattress free, delivery free.
না না ম্যাট্রেস এটা ফ্রি না, 15,500, 15,500, 10,500, 25,000 টাকা তিন প্যাডের আলমারি। দেখছেন?
ভাই এই এটা খাট আছে
এটা 14,500, 14,500, 25,000 টাকা।
কত? এইটা আলমারি 3 পাল্লার, এটা উড কাঠের, যারা কিনা চাচ্ছেন উড কাঠের ফার্নিচার কিনবেন কম দামের মধ্যে।
হ্যাঁ অরিজিনাল উড কাঠের, গ্যারান্টি 20 বছর।
এই হাতিল ব্রাদার্স লক্ষ টাকা ডাইনিং টেবিল পাবেন আজকে 1000 টাকায়।
এই একটা কাজ আছে 60,000 টাকা, 60,000 টাকা।
এইগুলো বাইরে কিনতে গেলে 70-80 হাজার লাগবে, পাইবই না।
এটা পাইবই না, বাংলাদেশ চ্যালেঞ্জ। এটা হলো বাংলাদেশ চ্যালেঞ্জ, পাইবো না এটা। চেয়ারটি দেখছেন পুরা মাখনের মতো। এই যে দেখেন একটা চেয়ার লাগাইছি, পাইবো না বাংলাদেশ চ্যালেঞ্জ। যদি কেউ দেখাইতে পারে আপনার জুতার আমার গাল।
আচ্ছা 60,000 টাকা গর্জন কাঠের।
60,000 টাকা, গর্জন কাঠের।
এটা কত?
এই একটা খাট আছে দেখছেন 14,000, আলমারি 15,000, 25,000 কর্নার, 25,000 কোন 25,000।
এইটা আলমারি। আচ্ছা
এই একটা কর্নার, এদিকে দোকানে এই একটা কর্নার, এই একটা খাট কত?
এইটা খাট আছে 6 ফিট কত?
14,000, 14,000, এটা 14,000। এদিকে আসেন, এটা 14,000, 14,000।
14। আচ্ছা, এই ভিতরে আর একটা আছে 14। এই আলমারি, এগুলা, এই ওয়াসুকেস, এই খাট, এই এটা খাট আছে ভাই।
আলমারি 15,000, 15,000, 15,000, 14,000, 15,000।
ওরে রে, 6 ফিট 7 ফিট।
এদিকে আসেন, এই যে দেখেন এটা কাঠ। কোথায় আছো, কেমন আছো মেহেদি ভাই, অনেকদিন ভয় দেখি না, কিছু বুঝলাম না, তুমি জেনে শুনে দিলি এত যন্ত্রণা।
আচ্ছা,
আমি তোমায় ভালোবাসি মেহেদি ভাই, নগরে হইয়াছি দোষী, তবু পাইলাম না।
এখানে দাম কত?
যদি ভালোবাসে থাকো তো এই খাটটা নিবা 15,500 টাকা। এটা ভালোবাসার খাট।
15,500। 12 বছর খাট।
নগরে দোষী হলে কোনো সমস্যা না, খাটটা দেখলে ভিক্ষা করে খাবেন তো খাটটা হয়তো মোবাইলে একটা রাজা রাজা ভাব ইনশাল্লাহ।
ভাই, এই ড্রেসিং টেবিলের দাম কত? ড্রেসিং টেবিল, এই ওয়ার্ড্রোব যেটা নিবে ফোন 14,000।
10,000, 14,000, 14,000। শোনেন এদিকে আসেন, খাটের নামে।
আচ্ছা, এটা কাঠের মাল।
এই যে দেখেন হ্যাঁ ভাই,
ভাই, আমরা বিস্তারিত আলোচনা করার আগে শুধু বলে যাবো কি কি থাকবে।
হ্যাঁ, একটা আলমারি, একটা খাট, একটা ড্রেসিং, একটা আলমারি, ম্যাট্রেস।
অরিজিনাল আলমারি, খাট, ড্রেসিং, আলমারি, কফি টেবিল ফ্রি, একটা সোফা ফ্রি, Delivery free.
হ্যাঁ, দাম কত জানেন? 1,85,000।
1,85,000।
আর এদিকে আসেন,
ওকে
রাজা
ভাই, এই এটা খাট আছে 6 ফিট 7 ফিট।
তোরা কেউ যাস নাই ওই পাগলের কাছে।
গান গাই না, গান গাই না, বিশ্বাস করেন।
গানটা গাই। এই খাটটার দাম পড়বো 65,000 টাকা।
65,000।
সেগুন কাঠের 3 ইঞ্চি গাড়া।
সেগুন 3 ইঞ্চি গাড়ার মধ্যে।
একটু আগে ধরেন লাউড়ারে।
ভাই, সম্পূর্ণ খাটটা দেখাই যাচ্ছি দর্শকদের,
হ্যাঁ, এটা 3 ইঞ্চি গাড়া, চিটাঙ্গে সেগুন, ফুল বক্স।
চাইলে মিস্ত্রি যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ, একটা ম্যাট্রেস ফ্রি, 65,000। আর এখানে একটা 5 কলস খাট আছে।
65,000। 5 কলস
হ্যাঁ, এটা 65,000 টাকা।
65,000।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এখানে এই ম্যাট্রেস গুলো খাটের সাথে ফ্রি থাকবে এগুলা।
হ্যাঁ, ফ্রি থাকবে। হ্যাঁ, আর 12,000 টাকা, 25,000 টাকা।
ওকে, এইটা খাট আছে ভাই 12,000। এইটা খাট আছে, এটা ড্রেসিং টেবিল থাকবে 2 তিনটা।
এই যে ড্রেসিং টেবিল মানে রাজার রাজার ড্রেসিং টেবিল, এটা 18,500, 12,500।
এইটা এই পাশে আর সোফা আছিল ভাই 311,
আরে সুপার সুপার অভাব আছে, 25,000 টাকা, 311।
25,000 টাকা।
হ্যাঁ, এই একটা কাঠ আছে 30,000 টাকা,
আচ্ছা, এই আরেকটা খাট আছে, এই একটা খাট দেখছিলাম
15,000 টাকা।
ভাই। এগুলা কি কাঠের খাট ভাই?
কোনটা?
এগুলা
এটা এটা গামারি কাঠের কাঠ।
গামারি কাঠের।
হ্যাঁ, এটার দাম 30,000 টাকা।
আচ্ছা, এই যে সোফা থাকবে 2 2 1, 20,000 টাকা।
এটা 20,000 টাকা। হ্যাঁ, এটা 30,000, 30,000।
এটা খাট ছিল। এই যে খাট 6 ফিট 7 ফিট।
হ্যাঁ,
এখানে কিন্তু একটা পার্টি মডেলের খাট দেখতে পাচ্ছিলাম, চমৎকার ডিজাইন।
20,000 টাকা, 20,000 টাকা, 20,000 টাকা।
কিউ মডেলের খাট ছিল, এটা ফুল বক্স খাট 30,000,
এটা 30,000। এই একটা কাঠ আছে 3 ইঞ্চি গাড়ার উপরে। দেখেন দর্শক মন্ডলী, আমরা একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, কারণ হলো এটা গামারি কাঠের যে।
3 ইঞ্চি জায়গার মধ্যে না খাট থাকবে ভাই গামারি কাঠের 6 ফিট 7 ফিট, সেই বক্স ফুল বক্স।
হ্যাঁ, এই যে দেখেন কালা কালা সাইডে রয়েছে, দেখছেন কালা তোমার বাজার বালা, এটা লেগে গোলাপে ভরপুর।
আচ্ছা আচ্ছা,
দেখছেন শাড়ির মধ্যে গামারি কাঠের 30,000 টাকা, 30,000 আজীবন।
গোলাপে ভরপুর, মানে কোথাও কমতি নাই। কত গ্যারান্টি থাকবে আজীবন।
যে ভাই, এই একটা কাঠ আছে লেগ সাইড আর back side same.
এটা খাট আছে 6 feet 7 feet, same to same design.
এই যে দেখ, এটা ধরো কাঠটা দেওয়ার আগে বিস্তার বিস্তার করলে ভাই দর্শক মন্ডলী কেমন এরকম হয়।
এটা বিছনা কিসে থাকবে? আচ্ছা,
এই কাঠটা দেখছেন, আগে কাঠটা দেখান, কালা তোমার বাজার বালা গো, কালা তোমার বাজার বালা গো, এটা হলো 30,000 টাকা, ম্যাট্রেস ফ্রি থাকবে।
30,000 টাকা ম্যাট্রেস ফ্রি।
এই ড্রেসিং টেবিল 12,500, 12,500।
এই ড্রেসিং টেবিল কত করে এগুলা? 12,000 টাকা।
এই সাইজ পাল্লা সুকেস, হ্যাঁ
এগুলো কত করে ভাই? ওয়াল সুকেস।
ওয়াল সুকেস, একটু ক্যামেরাটা সোজা করে ধরেন, দেয়া যায়?
আরে দেখা যাবে না ওরা। হ্যাঁ,
আচ্ছা দেয়া যায়, লেওরা দেয়া যায়, কি কইলেন ভাই? এটা দাম হইলো মাত্র 30,000 টাকা, 30,000, 30,000, 4 4 6 4 40,000।
এই ডাইনিং টেবিলের দাম কত? 4 চেয়ার, এই 2 2 1 সোফা।
এই যে সুপারটা নিতে পারবেন 35,000 টাকা,
আচ্ছা, এই ডাইনিং টেবিলটা 40,000।
40,000। এটার দাম কত জানেন?
কত?
30,000।
দাম 28,000, 2,000 ডিসকাউন্ট ওইটা।
হ্যাঁ কোনটা ডিসকাউন্ট দিলে জীবন বাঁচত না।
ভাই এই একটা ডাইনিং টেবিল আছে,
হ্যাঁ, অন্তরে সুখ নাই, দু চোখে ঘুম নাই, এ কেমন মায়ার জালে আমায় জড়াইলা।
এই ডাইনিং টেবিল দাম কত কোন?
এটা হলো প্রেমের বন্দুক ডাইনিং টেবিল।
প্রেমের বন্ধু।
হ্যাঁ, প্রেমেরই বন্দুক দিয়া আমায় মারিলা।
6 চেয়ার ডাইনিং টেবিল দাম কত দিচ্ছেন?
40,000 টাকা।
এই ডাইনিং টেবিল দাম 4 চেয়ারের।
এটা 4 4 হলো 30,000, 45,000 টাকা, 45,000 টাকা ভিক্টোরিয়া ডাইনিং।
এই রেখাটা ডাইনিং টেবিল 45,000 টাকা। ভাই এনে যেখানে ডাইনিং টেবিল আছে এভারেজ হাত দিলে 35 যান,
হ্যাঁ হ্যাঁ, এটা ভাত দিলে 25।
25
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ডিসকাউন্ট থাকবে।
এই যে শেয়ার গুলো দেখেন, ডিসকাউন্ট মিসকাউন্টে মাল বেচে না জলিল পাগলে।
আচ্ছা,
আমরা মাল বেশি, আমার এখানে আইসার দেয় কেমিস্ট্রি নিয়ে দিয়ে দেবেন। আর যারা বিশ্বাস হয় আমাকে বলবেন, চলবে আপনি পছন্দ মতো নিয়ে যাবেন, আমি দিয়ে দিব।
বিশ্বাসে আল্লাহ মিললে অবিশ্বাসে।
হ্যাঁ, বিশ্বাসে আল্লাহ মিলে, অবিশ্বাসে শয়তানা মিলে না।
আচ্ছা, 25,000 টাকা।
লাউরার মাল বেশি না 25,000 টাকা, 600 টাকা। হ্যাঁ, 30,000, 18,000।
এটা সুবিধা ছিল ভাই, এটা
এই হচ্ছে 3 চাল ড্রেসিং টেবিল 18,000। এই সুকে 40, 30,000, 30,000।
18,000। এই সোফা
ওয়ার্ডরোব 20,000, 20,000, 20,000, 12,500, 20,000, 12,500, 20,000, 12,500।
ওকে 12,500
এই সুপার সেট আপনার দিনে দেবেন 2 2 1 আছে, 3 1 আছে, যেটাই নেবেন 25,000 টাকা করে এভারেজ।
এভারেজ লট মূলে যেটা নেব।
লট মূলে, লট মূলে, হ্যাঁ এভারেজ লট মূলে মানে এটা কোন জাতীয় ভিডিও করেন আপনারা? মানে এভারেজ সবগুলা যেটাই নেবেন পুরা সেট, রং বালিশ আমার 25,000 টাকা করে ডেলিভারি চার্জ।
আচ্ছা, এখান থেকে যেটা নেবেন 25, 2 2 1 3 1 1, দাম মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 25,000, হ্যাঁ 7,000 টাকা।
চাইলে ফোমও নিতে পারবেন, ফোমের দাম পড়বে 7,000 টাকা।
যাই হোক, আজকে এই পর্যন্ত।
আচ্ছা।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।